তো নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা কথা বলবো voter card নিয়ে। তো যদি আপনি ভোটার কার্ডের কারেকশান, voter card ট্রান্সফার, নতুন voter card, ভোটার কার্ডের অন্যান্য ফর্ম জমা করে থাকেন, ফর্ম সাবমিট হওয়ার পরও এখনও পর্যন্ত voter card অর্থাৎ অরিজিনাল voter card হাতে পাননি, ফর্ম জমা করেছেন 5 থেকে 6 মাস হয়ে গেছে বা তার বেশি হয়ে গেছে, তাহলে আজকের এই ভিডিওটি অবশ্যই গুরুত্ব সহকারে দেখবেন। কারণ আজকে আপনাদের অনলাইনে একটি পদ্ধতি দেখাবো, যে পদ্ধতি যদি আপনারা অবলম্বন করেন সেক্ষেত্রে কিন্তু 10 থেকে 15 দিনের মাথায় আপনি অরিজিনাল voter card হাতে পাবেন। তো ভিডিওটি কিন্তু আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো ভোটার কার্ডের নতুন ওয়েবসাইটে আসার জন্য আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন ভোটার গিভেন্স পোর্টাল। তো ভোটার গিভেন্স পোর্টাল লিখলে কিন্তু আপনার সামনে ফার্স্ট যে লিঙ্কটা চলে আসবে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, সেই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু সেই নতুন ওয়েবসাইটে চলে আসবে। তো ওয়েবসাইটে আসলে আপনারা দেখতে পারবেন এখানে কিন্তু অনেকগুলি অপশন দেওয়া আছে। প্রথমে আপনারা এখান থেকে ল্যাঙ্গুয়েজ অর্থাৎ ভাষা সিলেক্ট করতে পারবেন ইংলিশ বা হিন্দিতে। সিলেক্ট করার পর তারপর দেখুন log in, sign up, forget password, track your claim, এবং নিচে কিন্তু আরও অনেকগুলি অপশন আছে, যেটা হলো ইসিআই ডিরেক্টরি, তারপর লিঙ্ক টু স্টেট। এই অপশনে ক্লিক করলে কিন্তু আপনারা ডিরেক্ট স্টেট গভর্নমেন্টের অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবেন। তারপর চলে এসে লিস্ট অফ পিজিআরওএস, ঠিক আছে। তো এখানে আমরা কি করব, প্রথমে আমরা এখান থেকে সাইন আপ অপশনে ক্লিক করে এখানে আমরা সাইন আপ অর্থাৎ রেজিস্টার করে নেবো। তো রেজিস্টার করার জন্য আমরা কী করবো, একটু নিচের দিকে আসবো, এখানে চলে আসবে মোবাইল নাম্বার, তারপরে এন্টার the captcha. তো এখানে যে ক্যাপচা কোডটা শো করছে সেই ক্যাপচা কোডটা হুবহু বসাবেন, আর ওপরে আপনারা কিন্তু মোবাইল নাম্বার বসিয়ে এখানে রেজিস্টার অপশনে ক্লিক করবেন। তো আমরা এখানে প্রথমে মোবাইল নাম্বার বসাচ্ছি, আমরা মোবাইল নাম্বার এবং ক্যাপচা কোড দিয়ে দিয়েছি। এবার আমরা কী করবো, রেজিস্টার অপশনে ক্লিক করবো। তো রেজিস্টার অপশনে ক্লিক করলে কিন্তু এখানে চলে আসবে মোবাইল ভেরিফিকেশন কোড। তো আপনি যে ফোন নাম্বারটা দিলেন সেই ফোন নাম্বারে কিন্তু একটি ওটিপি সেন্ড করবে, যে ওটিপিটা কিন্তু এখানে বসাতে হবে। তো আমরা এখানে ওটিপি বসিয়ে দিচ্ছি। তো ওটিপি বসানোর পর আমরা কী করবো, ভেরিফাই অপশনে ক্লিক করবো। ভেরিফাই অপশনে ক্লিক করলে কিন্তু পরবর্তী একটি ফর্ম চলে আসবে, যে ফর্মটা কিন্তু আপনাদের ফিল আপ করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল অফ ইলেক্টর। তো প্রথমে নাম, অর্থাৎ প্রথমে কিন্তু আপনার নাম দিয়ে পদবি দিয়ে লিখতে হবে, নাম এবং পদবি লিখতে হবে। লেখার পর মোবাইল নাম্বার, অর্থাৎ যে মোবাইল নাম্বারটা বর্তমান খোলা আছে সেই মোবাইল নাম্বারটা দেবেন। দেওয়ার পর এখানে এপিক নাম্বার অ্যানি, যদি আপনার voter card থাকে সেক্ষেত্রে আপনি voter card নাম্বার দিতে পারেন, যদি আপনার voter card না থাকে সেক্ষেত্রে নাম্বার না দিলেও চলবে, ঠিক আছে। তারপর চলে এসেছে ইমেল আইডি, যদি আপনার ইমেল অ্যাড্রেস থাকে সেক্ষেত্রে আপনি ইমেল অ্যাড্রেস দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। তারপর স্টেট, তো এখান থেকে আপনার স্টেট ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নেবেন, বা আপনি যে রাজ্যে থাকেন সেই রাজ্য সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর কিন্তু এখানে চলে আসবে ডিস্ট্রিক্ট, তো এখান থেকে আপনার নিজের জেলা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। সিলেক্ট করার পর এখানে চলে আসবে অ্যাসেম্বলি, তো এখান থেকে আপনারা অ্যাসেম্বলি সিলেক্ট করবেন, ঠিক আছে। সিলেক্ট করার পর এখানে চলে আসবে পাসওয়ার্ড। তো এখানে আপনাদের পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে আপনার নাম দিয়ে, অক্ষর দিয়ে এবং একটি স্পেশাল ক্যারেক্টার দিয়ে। তো কী করবেন, এখানে একটা বড় হাতের অক্ষর লিখবেন, তারপর ছোটো হাতের অক্ষর লিখবেন, তারপরে 1 2 3 একটা স্পেশাল ক্যারেক্টার দেবেন। দেওয়ার পর কিন্তু পাসওয়ার্ডটা তৈরি হয়ে যাবে। পাসওয়ার্ড তৈরি হয়ে যাওয়ার পর আপনারা কী করবেন, এখানে কনফার্ম পাসওয়ার্ডে ক্লিক করে সেই পাসওয়ার্ডটা আবারও দিয়ে দেবেন। দিলে কিন্তু এখানে ক্রিয়েট প্রোফাইলে ক্লিক করলে আপনার যে প্রোফাইল সেটা কিন্তু ক্রিয়েট হয়ে যাবে, আপনার নাম কিন্তু শো করবে।
তো প্রোফাইল ক্রিয়েট হয়ে যাওয়ার পর আপনারা এখানে কী করবেন, এখানে দেখুন চলে এসেছে হোম, ওপরে হোম, তারপরে কমপ্লেন। তো এই যে কমপ্লেন, তো এবার বলে রাখি এই ওয়েবসাইট থেকে আপনারা কোন কোন সুযোগ সুবিধা পাবেন। তো মূলত এটা কিন্তু ভোটার কার্ডের যাবতীয় সমস্যার জন্য এই পোর্টালটা চালু করা হয়েছে। তো যদি আপনার voter card সম্বন্ধে কোনো কমপ্লেন থাকে, ধরুন আপনার voter card এর জন্য আবেদন করেছেন, অর্থাৎ নতুন ভোটার কার্ডের জন্য আবেদন করেছেন, voter card এখনও পাননি, বা আপনি voter card ট্রান্সফার করতে পারছেন না, বা আপনার ভোটার কার্ডের স্লিপ আসেনি, বা ভোটার লিস্টে আপনার নাম ওঠেনি, এরকম যাবতীয় যে সমস্যাগুলো আছে সেই সমস্যা কিন্তু সমাধান আপনারা এই ওয়েবসাইট থেকে করতে পারবেন। তো কমপ্লেন করার জন্য আপনারা কী করবেন, এখানে দেখুন প্রথমে চলে আসছে রেজিস্টার কমপ্লেন। তো রেজিস্টার কমপ্লেনে ক্লিক করবেন, ক্লিক করলে কিন্তু পরবর্তী আরেকটি ফর্ম চলে আসবে, যেখানে কিন্তু আপনার ডিটেলস দিতে হবে, অর্থাৎ প্রবলেমটা কী, আপনার voter card নিয়ে আপনার সমস্যাটা কোথায় আছে। তো এখানে দেখুন প্রথমে লেখা আছে রেজিস্টার নিউ কমপ্লেন, তো চুজ কমপ্লেন টাইপ। তো এখানে সিলেক্ট কমপ্লেন টাইপে ক্লিক করবেন, ক্লিক করলে কিন্তু এখানে চলে আসবে সিটিজেন, পলিটিক্যাল পার্টি এবং ক্যান্ডিডেট। তো যেহেতু আমরা পাবলিক, সেক্ষেত্রে সিটিজেনে ক্লিক করবো। ক্লিক করার পর কিন্তু চলে আসবে এখানে চুজ সাবজেক্ট। তো সাবজেক্টটা কী আছে এখানে, ইলেকশন বা ইলেকশন রিলেটেড কমপ্লেন বা EPIC card, general, IT application, ঠিক আছে, photo, voter slip, political party বা পোল ডে, ঠিক আছে, বা আদার্স। তো মূলত সবার যে সমস্যাটা হয় সেটা হলো এপিক কার্ড, অর্থাৎ voter card নিয়ে, ভোটার কার্ডের যাবতীয় সমস্যা নিয়ে। তো আমরা কী করবো, এখানে এপিক কার্ড অপশনে ক্লিক করবো। ক্লিক করার পর এখানে তারপর চলে এসেছে পার্টিকুলার। তো এইবার আপনাকে দিতে হবে যে ভোটার কার্ডের কোন সমস্যায় আপনি পড়েছেন, ঠিক আছে। তো এখানে দেখুন delay in generation of EPIC card new electoral. যদি আপনি নতুন ভোটার কার্ডের জন্য আবেদন করেন, এখনও পর্যন্ত যদি voter card না পান, সেক্ষেত্রে কিন্তু আপনি প্রথম অপশনে ক্লিক করতে পারেন। তারপর deletion of name of voter list, ধরুন আপনার পরিবারে কোনো ব্যক্তি মারা গেছে বা কোনো একটি কারণে আপনি voter card থেকে নাম বাদ দিতে চাইছেন, সেক্ষেত্রে কিন্তু সেকেন্ড অপশন আপনাকে ক্লিক করতে হবে। তারপর delay in transfer of name of other polling station, অর্থাৎ যদি আপনার ওয়াইফের বা যে কোনো ব্যক্তির বা যে কোনো মহিলার যদি voter card ট্রান্সফার করতে চান, ট্রান্সফার হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু আপনি থার্ড অপশন ক্লিক করতে পারেন। তারপরে name not available in electoral roll, যদি ভোটার লিস্টে আপনার নাম না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি name not available in electoral roll of CEO website, সেখানে আপনি ক্লিক করতে পারেন। তারপর চলে আসছে name not deleted from previous polling station even after shifting. তো ধরুন আপনার শিফট হয়ে গেছে, অর্থাৎ আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় চলে গেছেন, কিন্তু আপনার এখনও পর্যন্ত ট্রান্সফারটা হয়নি, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে কমপ্লেন করতে পারেন। তারপরে এপিক কার্ড not delivered, যদি আপনি ভোটার কার্ডের জন্য আবেদন করে থাকেন বা voter card ড্যামেজ, ঠিক আছে, বা কোনো একটি কারণে আপনি voter card অর্ডার করেছেন, সেই voter card আপনি পাননি এখনও, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে এপিক কার্ড not ডেলিভার্ডে ক্লিক করতে পারেন। তারপর ড্যামেজ এপিক কার্ড ডেলিভার্ড, অর্থাৎ যদি আপনি ভোটার কার্ডের জন্য আবেদন করে থাকেন, voter card পেয়ে যাওয়ার পরে দেখছেন ভোটার কার্ডে কোনো রকম ড্যামেজ হয়ে আছে, অর্থাৎ নষ্ট হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু ড্যামেজ এপিক কার্ড ডেলিভার্ডে ক্লিক করতে পারেন। তারপরে কমপ্লেন এগেনস্ট ফেক ইলেকট্রাল, যদি ফেক কোনো ইলেকট্রাল হয় সেক্ষেত্রে আপনি এখানে কমপ্লেন করতে পারেন। তারপর delay in generation of duplicate EPIC card, যদি আপনি ডুপ্লিকেট এপিক কার্ডের জন্য অর্ডার দেন, সেই অর্ডারটা যদি দেরিতে হয়, অর্থাৎ আপনি অনেকদিন আগে অর্ডার দিয়েছেন এখনও পর্যন্ত পাননি, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে ক্লিক করতে পারেন। তারপরে এপিক কার্ডের কোনো রকম অন্য কোনো সমস্যা হলেও কিন্তু আপনি এপিক কার্ডে ক্লিক করতে পারেন।
তারপর delay in correction particular of EPIC card, অর্থাৎ আপনি কোনো ভোটার কার্ডের কোনো একটি কারেকশন করতে দিয়েছেন কিন্তু কারেকশন এখনও পর্যন্ত হয়নি, সেক্ষেত্রেও কিন্তু আপনি এখানে কমপ্লেন করতে পারেন। অ্যাপ্লিকেশন ফর্ম রিজেকশন, অনেক সময় দেখবেন voter card অ্যাপ্লিকেশন বা voter card ট্রান্সফার বা ভোটার কার্ডের যাবতীয় কাজ করার সময় অ্যাপ্লিকেন্ট রিজেক্টেড হয়ে যায়, অর্থাৎ আপনি অ্যাপ্লাই করে দিয়েছেন, অ্যাপ্লাই করার পর যে ভেরিফাই হয় সেই ভেরিফাই স্টেপে গিয়ে সেটা রিজেক্টেড হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে কমপ্লেন করতে পারেন। অর্থাৎ ভোটার কার্ডের যাবতীয় যত সমস্যা আছে সব কাজ কিন্তু আপনারা এখান থেকে করতে পারবেন এবং যাবতীয় সমস্যার যে সম্মুখীন হচ্ছেন আপনারা সেই সমস্যা থেকে কিন্তু মুক্তি পেতে পারেন। অর্থাৎ ভোটার কার্ডের A to Z প্রবলেমের জন্য কিন্তু আপনারা এখানে কমপ্লেন করতে পারেন। তো এখান থেকে আপনারা ভোটার কার্ডে কোন প্রবলেমটা হচ্ছে সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে কী করবেন, ডেসক্রিপশন বক্সে আপনারা একটি জিনিস লিখে দেবেন, অর্থাৎ আপনার ভোটার কার্ডের নাম্বার দিয়ে আপনার প্রবলেমটা কোনটা হচ্ছে, voter card delivered হয়নি বা voter card correction হয়নি বা voter card ট্রান্সফার হয়নি, সেই সব এখানে লিখে দেবেন, ঠিক আছে। লিখে দেওয়ার পর এখানে দেখুন upload document in it any, তো যদি আপনার কাছে কোনো প্রুফ ডকুমেন্ট থাকে, ঠিক আছে, এখানে কিন্তু স্টার মার্ক দেওয়া নেই, যদি আপনার কাছে কোনো প্রুফ ডকুমেন্ট থাকে সেক্ষেত্রে আপনি চুজ ফাইলে ক্লিক করে এখানে একটা ডকুমেন্ট আপলোড করে দিতে পারেন, যেমন ভোটার কার্ডের স্লিপ বা অ্যাপ্লিকেশন নাম্বার যদি থাকে, না থাকলে দেওয়ার দরকার নেই। তো সব কিছু দিয়ে সাবমিট অপশনে ক্লিক করলে কিন্তু আপনার কমপ্লেনটি সাবমিটেড হয়ে যাবে, অর্থাৎ আপনার যে সমস্যাটা তার যে কমপ্লেন সেটা কিন্তু তারা পেয়ে যাবে এবং সঙ্গে সঙ্গে কিন্তু আপনার কমপ্লেনটা সলিউশন করার জন্য তারা স্টেপ নেবে, ঠিক আছে। তো এখান থেকে কিন্তু আপাতত এই কাজগুলি করা যাচ্ছে, আশা করছি ভবিষ্যতে আরও অনেক কাজ করা যাবে এখান থেকে। তো চাইলে কিন্তু আপনারা খুব সহজেই এই ওয়েবসাইটে নিজের নাম রেজিস্ট্রেশন করতে পারেন এবং রেজিস্ট্রেশন করলে কিন্তু আপনার যাবতীয় যত রকম সমস্যা আছে ভোটার কার্ডের সব সমস্যার সমাধান করতে পারবেন। তো এই ছিল ভোটার কার্ডের নতুন একটি ওয়েবসাইট, অর্থাৎ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার নতুন একটি ওয়েবসাইট, যেখান থেকে আপনারা ভোটার কার্ডের যাবতীয় সমস্যার সমাধান করতে পারবেন। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।